মুভির ক্ষেত্রে। তো আমাদের এখন মানুষ কিন্তু আপনারা দেখবেন যে কোনো একটা হলে মুভি আসলে সেটা দেখার চেষ্টা করে। এমনও হয় আমরা এখন টিকিট পাই না, ধরুন গত মানে রোজার ঈদেই দেখা গেছে আমি প্রায় দশ পনেরো দিন পরে গিয়ে টিকিট পেয়েছি। সো এটা আসলে খুবই আনন্দের একটা বিষয় যে মানুষ এখন হলে গিয়ে মুভি দেখছে, মানুষ আবারও সিনেমা হলে যাচ্ছে। সো এটা আসলে আমাদের খুব প্রাউডের একটা ব্যাপার। আর এই জায়গা থেকে আমি অবশ্যই আমাদের যে নায়করা আছে, যে অ্যাক্টররা আছে, অ্যাক্ট্রেসরা আছে, তাদেরকে অনেক thanks জানাবো যে তাদের অভিনয় ভালো হচ্ছে, তারা আমাদেরকে আবার হলমুখী করতে পারছে।
হ্যাঁ, এবং আপনি আপনি জানেন যে শাকিব খান কিন্তু বর্তমানে বাংলাদেশি নায়িকাদের নিয়ে সিনেমা করে না, যদিও মানে লেটেস্ট সাবিলা নূরকে নিয়ে করছে তাণ্ডব। তো হ্যাঁ, তো এই বিষয়ে আমরা তো দেখি যে বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে, তো এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হচ্ছে। হ্যাঁ, আসলে ওনার কাছে যদি মনে হয় যে হ্যাঁ তার অ্যাক্টিং এর জন্য উনি পারফেক্ট, সো মানে ওইটাই উনি আসলে নিচ্ছে। আর সাকিব ভাইয়ার লুকের ব্যাপারটা নিয়ে আমি সবসময় বলবো যে উনি সবসময় যুগের সাথে তাল মিলিয়ে নিজের একটা লুক ক্রিয়েট করে, অ্যান্ড ডে বাই ডে যত যাচ্ছে উনি কিন্তু খুব নিজেকে ওইভাবে রিপ্রেজেন্ট করছে। সো এটা আসলে আমাদের কাছে খুব বড় একটা প্রাপ্তি।
অনেক সময় একটা প্রশ্ন এসেই যায় যে শাকিব খানের নায়িকা হতে হলে অবশ্যই লম্বা লাগবে, আহ, লম্বা ছাড়া নায়িকা হবে না। তো মাশাআল্লাহ আপনি কিন্তু অ- অনেক লম্বা আছেন এবং দেখতে শুনতে সুন্দর আছেন। আসলে আপনি যদি আহ, শাকিব খানের সাথে সিনেমার চান্স পান,
না, আমি আমি ওই জায়গায় কখনোই নিজেকে দেখি না, ওইভাবে কখনো প্রস্তুত করিনি। আর মানে ওনার সাথে স্ক্রিন শেয়ার করবো এই ব্যাপারটা কখনো কল্পনাতেও আনিনি। আর অভিনয় যেহেতু ইচ্ছে নেই, সো আমি ওই জায়গা থেকে যাব না। অ্যান্ড অবশ্যই যদি এরকম কোনো অফার পাই, এটা তো আসলে আমার জন্য অনেক লাকের একটা ব্যাপার হয়।
এবং একটু বলবেন যে শাকিব খান শুধুমাত্র দুই ঈদ কেন্দ্রিক সিনেমা বের করে থাকেন, অন্য সময় তো উনি রিলিজ দিতে পারতেন, তার মানে কি আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
না, অবশ্যই এটা উনি যেটা করছে দুইটা ঈদ ইয়া করেই হচ্ছে মুভিগুলো করছে, এটাই ভালো। কারণ আমাদের আমরা কিন্তু যে জিনিসটা বারবার বারবার পেয়ে থাকি ওই জিনিসটার প্রতি দাম একটু কমই দিই। এটা আমাদের আসলে বাঙালিদের বলেন বা আমাদের মানুষ থেকে বলেন যে আমাদের ওই জায়গায় গুরুত্বটা থাকে না। সো ভাইয়া যেটা করছেন খুব ভালো করছেন, উনি বছরে দুইটা ছবি রিলিজ করছেন এবং আমরা দেখছি, আমরা মনে রাখতে পারছি।
এবং এই সিনেমাগুলো যদি অন্য টাইমে দিত বা এই ঈদকে ঈদের সময় যদি অন্য কাউকে দিত, অন্য নায়কদের সিনেমা আসতো, তাহলে কি আহ, তাহলে কি আপনার মানে শাকিব খানের যে বর্তমানে দা- এক দিয়ে দাপিয়ে বেড়াচ্ছে, এটা কি থাকতো বলে আপনি মনে করেন?
না, এক মানে তখন ওই যে একঘেয়ে একঘেয়েমি হয়ে যেত, একচেটিয়া হয়ে যেত, এখন একটু ডিফারেন্ট হচ্ছে, এটাই তো ভালো লাগছে।
হুম।
কারণ দেখেন আমরা কিন্তু ওই সময়গুলোতেই মুভিগুলো দেখি এবং মনে রাখি। আপনি যদি বারবার বারবার মুভিগুলো বারবার রিলিজ হয়, সেক্ষেত্রে আপনিও বোর হয়ে যাবেন, আমরাও বোর হয়ে যাবো। সো আমার মনে হয় ওইভাবেই বেটার।
আচ্ছা, শাকিব খানের যে তাণ্ডব আসতেছে, আসলে এটা ট্রেলার দেখা হয়েছে
ট্রেলার এখনো দেখিনি, আমি একবার হলে গিয়ে মুভি দেখবো সেই আশায় আছি এবং ইনশাল্লাহ দেখবো। প্রতিবারই দেখে থাকি, হলে গিয়ে মুভি দেখতে পছন্দ করি, আমি দেখবো ইনশাল্লাহ।
এবং বরবাদ দেখা হয়েছিল কিনা?
বরবাদ দেখা হয়নি বা ট্রেলার দেখা হয়েছে, সেটাও দেখার খুব ইচ্ছা, আসলে সময় করতে পারিনি, বাট তবে এবার ইচ্ছা আছে, এবার মুভিটা হলে গিয়ে দেখবো। এবং বরবাদ দেখা হয়নি, দেখে নিব।
আমাদের আহ, চলচ্চিত্রের মিডিয়া জগৎটা আসলে আহ, যতটুকু দেখি আমরা যে একটা সময় কিন্তু সোনালি দিন ছিল চলচ্চিত্র, আবার ফিরিয়ে আসছে বলছে শাকিব খান ফিরিয়ে নিয়ে আসছে।
এখন আবার আসছে। এই এটাই তো এটাই Not only Shakib Khan ভাইয়া, ভাইয়া তো ওনার জায়গা থেকে আছে, আরফিন নিশো ভাইয়া কিন্তু খুব ভালো করছেন। ওনার গত দুটো মুভি আমি দেখেছি, বিশেষ করে সুড়ঙ্গ মুভিটা আমার মানে একদমই খুবই খুবই ভালো লেগেছে, ওনার অ্যাক্টিং দুর্দান্ত ছিল। এবার যেটা করেছে সেটাও ভালো ছিল, কিন্তু সুড়ঙ্গর সাথে যদি আমি কম্পেয়ার করি সুড়ঙ্গটা সব থেকে ভালো করেছে। এবং আমাদের মুভির সেক্টরটা আবার আগের মতো ফিরে আসছে, এটা আসলেই আমাদের কাছে অনেক বড় একটা প্রাপ্য।
উম, আহ, একটু বলবেন যে আসলে আগে যেরকম অ্যাভেলেবল সিনেমা হল ছিল, বর্তমানে কিন্তু ওইরকম সিনেমা হল নেই, তো সেক্ষেত্রে আবারও সিনেমা হল বাড়ানো উচিত বলে মনে করেন কিনা?
বাড়ানো বলতে এখন কিন্তু মানে আসলে মানুষ একটু পশ জায়গায় মুভি দেখতে পছন্দ করে, সেক্ষেত্রে আপনারা জানেন যে বসুন্ধরা, যমুনা সব জায়গায় কিন্তু সিনেপ্লেক্স গুলো আছে, ওখানে গিয়েও দেখছে। আর নর্মালি যে সিনেমা হলগুলো আছে তাতেই তাতেও দেখছে। হ্যাঁ, যদি ওইভাবে এখন ওরকম হ্রাস হয়ে যায় আমি বলবো যে হ্যাঁ, আরো কিছু বাড়ানো উচিত।
আচ্ছা, আরিফিন শুভ ভাইয়ের কথা বলছিলেন, আহ, তিনি মেবি মজিদ সিনেমা করার কারণে আজ তিনি বাংলাদেশে নেই, বা তিনি তিনি কিন্তু স্ট্যাটাসও দিয়েছেন তার ফেসবুক আইডিতে যে তিনি রাজনীতি পছন্দ করেন না।
হুম। আরফিন নিশোর কথা বলছিলাম ভাইয়া।
আহ, আরফিন আর আফরান নিশোর কথা বলছেন।
হ্যাঁ, আরফান নিশোর কথা।
আচ্ছা, যেহেতু আফরান নিশোর কথা বলছেন, এ- ওই প্রসঙ্গে যাই। আফরান নিশোকে শাকিব খানের সাথে শুনলাম যে আহ, তাণ্ডব সিনেমাতে তিনি সংযুক্ত হচ্ছে।
আমি আসলে ব্যাপারটা জানি না, যদি হয়ে থাকে দেখতে খুব ভালো লাগবে, দুইজন পছন্দের মানুষ একই ফ্রেমে।
যেহেতু আহ, আফরান নিশো মানে ছোট পর্দার নায়ক, তিনি কি শাকিব খানের জায়গায় বা শাকিব খানের মতো এই বড় পর্দায় কাজ করতে পারবেন?
কারো জায়গা কেউ নিতে পারে না, এটা হচ্ছে প্রথমত। আর উনি ওনার যে অ্যাক্টিংটা আছে উনি সেটাকে প্রপার ভাবে করছে, সাকিব ভাইয়া ওনারটা করছে, মানে দুইজনের সাথে দুজনে কখন কম্পেয়ার করা যাবে না। আমার কাছে দুজনের ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টারটাই ভালো লাগছে।
ওকে।
Thank you ভাইয়া, ছাড়েন প্লিজ।